একটা মানুষ কী রূপ সম্মান পাবে সেটা কিন্তু সম্পূর্ণ নির্ভর করে সে ব্যক্তির ব্যক্তিত্ব, আচার, ব্যবহার এবং সেই মানুষটা অন্য মানুষকে কী রূপ সম্মান করে তার উপর। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে আমার ডেইলি ব্লগে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে অনেক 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 বেশি অভিনন্দন যারা নতুন কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন এবং অনেক আগে পাইছেন, সবার আর্নিং শুরু হয়ে গেছে। আশা করি সবার জন্য অনেক অনেক বেশি শুভকামনা রইল। আসলে একটা কথা কি জানেন, এই যে ফেসবুক প্ল্যাটফর্মে না আমরা যারা কাজ করি তারা যে কতটা ধৈর্য নিয়ে কাজ করি এবং কতটা যে পরিশ্রম করি, এমনকি আমরা ঘুমানো শুদ্ধ ভুলে যাই, ঠিকমতো খাওয়া শুদ্ধ ভুলে যাই। এক সময় না নিজের যত্ন নেওয়াটাও কিন্তু আমরা ভুলে যাই, শুধুমাত্র কিছু একটা করব এই আশায়। আসলে একটা কি জানেন, একজন মানুষ যদি কোনো একটা সময় বেকার থাকে, সে মানুষ যে কত পরিমাণ অসম্মানিত হয় সেটা মাত্র শুধু ওই ব্যক্তিটাই জানে। আসলে একটা কথা কি জানেন, বর্তমান যুগে না কেউ কাউকে কখনো সাহায্য করতে চায় না। আর এই ফেসবুক প্ল্যাটফর্মটা এমন হয়ে দাঁড়াইছে কি জানেন, আপনি যদি কিছু একটা করতে চান না এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে, বেশিরভাগ ক্ষেত্রে আমরা স্টুডেন্টরা মানে একদম আমাদের পড়ালেখাটা শেষ করে দিচ্ছি শুধুমাত্র ফেসবুক প্ল্যাটফর্ম থেকে কিছু একটা করব এই আশায়। এত পরিমাণ সময় দিচ্ছি, ওই রকম যদি আমরা আমাদের পড়াশোনায় দিতাম না, আমরা একটা ভালো কেরিয়ার গড়তে পারতাম। সেটা না এখন অনেক বেশি টাফ হয়ে গেছে। ওই যে ভিডিওর শুরুতে বলেছিলাম না, একজন মানুষের কী রূপ সম্মান পাবে সেটা কিন্তু সম্পূর্ণই নির্ভর করে সে ব্যক্তির আচার, ব্যবহার, কথাবার্তা সব কিছুই মিলিয়ে। আসলে একটা কথা কি জানেন তো, আমি একটা মানুষের সাথে কীরকম ব্যবহার করি, আমি অন্য মানুষকে কীরকম সম্মান দিয়ে আমার কথাবার্তা, চাল চলন সব কিছুর উপর কিন্তু নির্ভর করে আমি কীরূপ সম্মান পাবো। একটা কথা আমাদের মানতেই হবে, সেটা হচ্ছে আমি যদি কাউকে কিছু না দিই, তার থেকে কিছু পাবো, এটা কিন্তু বোকামি ভাবা বোকামি ছাড়া আর কিছুই নয়। আমি যদি অন্য কাউকে সম্মান করতে নাই জানি, তাহলে আমি কিভাবে অন্যজন থেকে সম্মান আশা করতে পারি সেটা বলুন তো? আসলে একটা কথা কি জানেন, যে ব্যক্তি সম্মান করতে জানে না, সেই ব্যক্তি কিন্তু সম্মান পায়। আমাদের জীবনে চলার পথে প্রতিনিয়ত যে কত কিছু করতে হয়, এই চলার পথে হাজারটা মানুষের সাথে আমাদের মেলামেশা করতে হয় এবং এই মেলামেশার মধ্যে দিক দিয়ে আমাদের ব্যবহার যদি ভালো হয়ে থাকে না, ওই মানুষের প্রতি যদি আন্তরিকতা থাকে না, মানে আন্তরিক হই না আমরা, তখন কিন্তু অনায়াসে না ওই ব্যক্তিটা কিছু একটা করতে বা আমাকে আন্তরিকতা দেখাতে না অবশ্যই দুইবার চিন্তা করবে। আর আমি যদি খারাপ কিছু সাথে করে থাকি বা খারাপ বিহেভিয়ার যদি সে আমার থেকে পেয়ে থাকে বা তার প্রতি যদি আমার হিংসা এরকম কোনো কিছু থাকে না, তাহলে ওই ব্যক্তি একবারও চিন্তা করবে না আমাকে অসম্মান করার জন্য। কারণ একটা কথা কি জানেন, আমাদের আঞ্চলিক ভাষায় একটা কথা আছে না, কেউ যদি আমাদের জন্য হাঁটু পরিমাণও নামে না, আমাদের ওই পায়ের গোড়ালি পর্যন্ত নামতে হয়। আসলেই কিন্তু এটা বাস্তব। আপনি যদি কারো জন্য কিছু করেন না, তখনই কিন্তু আপনি কিছু পাবেন।
জীবনে সম্মান পাওয়াটা অনেক বেশি টাফ। বর্তমান জেনারেশন এমন হয়ে গেছে যে কি জানেন, একটা মানুষকে সম্মান করা তো দূরের কথা, এরকম সম্মানটুকু করে না যে একটা সালাম দিবে। আপনি ছোট হোক বা বড় হোক, বড় যে কেউ হোক না কেন, তার থেকে সম্মান পাওয়ার আগে না তাকে আপনার অবশ্যই সম্মান দিতে হবে। একটা কথা সব সময় মনে রাখতে হবে কি জানেন, একটা মানুষের ব্যক্তিত্ব নির্ভর করে কিন্তু তার কথার উপর। আপনি রাগ করে অনেকজনকে অনেক কথাই বলতে পারেন, আপনি পরে গিয়ে বলতে পারেন কষ্ট পাওয়ার কি আছে, আমার একটু মাথা গরম হয়ে গেছে বা আমার রাগ হইছে, এটার জন্য আমি কথাগুলো বলছি। বিশ্বাস করেন, আপনি যেই রাগের মাথায় যে কথাগুলো বলছেন না, ওই মানুষটার বুকে না একদম তীরের মতো বেঁধে গেছে। এতে করে না সে আপনার সাথে উপর থেকে কথা বললো না, তার মনের ভেতর যে একটা গর্ত গেঁথে গেছে না, ওই গর্তটা পূরণ কিন্তু কখনোই হবে না। আর আপনি যদি পরে গিয়ে আরও তাকে বড় বড় কিছু বা অনেক বেশি সারপ্রাইজও করেন না, এই কোনো কিছুই না তার ওই গর্তটাকে সারাইতে পারবে না। কারণ একটা কথা কি জানেন, ছুরির আঘাতের চাইতে কিন্তু মানুষের মুখের আঘাত অনেক বেশি ধারালো। সত্যি, আপনি যদি কোনো একটা কিছু করার সময় কাউকে কারো সাথে বা খারাপ বিহেভ করেন না, বিশ্বাস করেন ওই কাজে হয়তো সে মানুষটা আপনার সাথে থাকে, কিন্তু দ্বিতীয়বার আপনি যদি কোনো একটা কাজ করতে যান না, আপনি কিন্তু ওই মানুষটাকে আর দ্বিতীয়বার আপনার পাশে পাবেন না। কেন জানেন? কারণ আপনার বিহেভিয়ার খারাপ। আপনি যদি ওই মানুষটাকে আপনার বিহেভিয়ার, আচরণ এবং ব্যক্তিত্বের মাধ্যমে যদি ধরে রাখতে পারতেন, বিশ্বাস করেন ওই মানুষটাকে আপনি খোঁজার আগেও না সে আপনার পাশে এসে দাঁড়াতো। আপনি, আমি বা আমরা এই বর্তমান যুগে সম্মান পাওয়াটা যে কতটা টাফ ব্যাপার সেটা আমরা সবাই কম বেশি জানি। এই জেনারেশনের সাথে তাল মিলিয়ে চলতে গেলে না আগে ছোটদেরকে সম্মান করতে হবে। আপনি যদি ছোটদের থেকে সম্মান পেতে চান না, আগে তাকে সম্মান দেখাইতে হবে। এটা না যে আমি কথায় কথায় তাকে একদম শাসন করব বা তাকে কোনো কিছু না বুঝে হঠাৎ করে তাকে শাসন করে একদম বেয়াদব শব্দটা উচ্চারণ করব, এটা কিন্তু ওই বেয়াদব শব্দটা না তার মনের মধ্যে একদম গেঁথে যাবে। আপনি তাকে যদি ওই বেয়াদব শব্দটা উচ্চারণ না করে বেয়াদব না করাটা বা আদব কী জিনিস এই জিনিসটা শিখাতেন, তাহলে কিন্তু সে আপনার কাছে দ্বিতীয়বার আসতো কোনো একটা কিছু শিখতে। তাহলে জীবনে চলার পথে একটা জিনিস আমাদের সব সময় মাথায় রাখতে হবে কি জানেন, আমি কোনো কিছু পাবো সেটা আশা করার আগে আমি কাকে কি দিব বা সে অন্য মানুষ আমার থেকে কী পাবে সেটা কিন্তু বিবেচনা করা খুব বেশি জরুরি। আমি অন্য মানুষের নামে কিছু বলার আগে ঘাড় ফিরিয়ে আমার জানা উচিত যে আমি কি করেছি বা আমি কোন পরিস্থিতির মধ্যে দিয়ে এসেছি। অন্য আরেকটা মানুষের পরিস্থিতি বোঝার আগে না আমি কী রকম সেটা বোঝার আমার খুব বেশি জরুরি। একটা কথা কি জানেন তো, নিজের পরিস্থিতি থেকে অন্যের পরিস্থিতি জাজ করা না খুব বেশি সহজ, কিন্তু আপনি যদি ওই পরিস্থিতির মধ্যে দিয়ে যান না বা ওই পরিস্থিতির মধ্যে পড়েন না, তখনই বুঝতে পারবেন কত ধানে কত চাল। একটা জায়গায় থেকে অন্য জায়গায় বিচার করা, হয়তো কথা বলা বা অন্য মানুষকে জাজ করা অনেক বেশি সহজ, কিন্তু ওই মানুষের পরিস্থিতি যখন আপনি নিজে ফেস করবেন না, তখন কিন্তু আপনার মাথা গোলমাল পাকিয়ে যাবে সত্যি।
এতগুলা কথা বলার সর্বোপরি একটা কথাই কি জানেন, আপনি যদি জীবনে সম্মান পেতে চান না, আগে আপনাকে সম্মান দিতে হবে। আসলে একটা কথা কি জানেন, আপনি কি পরিমাণ সম্মান পাবেন সেটা কিন্তু সম্পূর্ণই আপনার উপর নির্ভর করে। একজন মানুষের আচার, ব্যবহার এবং ব্যক্তিত্বের উপরে কিন্তু ওই মানুষটা কি সম্মান করে থাকে। একটা কথা মাথায় সব সময় গেঁথে রাখবেন, সেটা কি জানেন? আপনার আচরণ কিন্তু আপনার পরিবারের উপর নির্ভর করে না, আপনার আচার ব্যবহার কিন্তু আপনার ব্যক্তিত্বের উপর নির্ভর করে। ওই যে কথায় আছে না, অনেক আলেমের ঘরে কিন্তু জালেমেরও জন্ম হয়, আবার অনেক জালেমের ঘরে কিন্তু আলেমেরও জন্ম হয়। সত্যি, আসলে ব্যবহার কিন্তু পরিবারের পরিচয় বহন করে না, ব্যক্তিত্বের পরিচয় বহন করে। আসসালামু আলাইকুম।